আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দেখাবো কিভাবে অনলাইনে অন্যের সাইটে ওয়েবসাইটে আপনার Product বিক্রি করবেন। এটা বিশেষ করে গ্রামের লোকদের জন্য অনেক বেশি প্রয়োজন। গ্রামের লোকদের দোকান থাকে কিন্তু ওয়েবসাইট থাকে না, তারা ইচ্ছা করলে এই সাইটে পণ্য বিক্রি করতে পারেন। তো কিভাবে মোবাইলের মাধ্যমে করবেন সেটা আমি দেখাবো। এবার প্রথমে আমরা মোবাইল থেকে গুগলে আসব, গুগল ক্রোম বা অন্য কোনো ব্রাউজারে। আসার পর এখানে লিখব wowmartbd dot com. এরপর গোতে ক্লিক করব। গোতে ক্লিক করলে ওই সাইটে চলে গেল, ওয়াও অনলাইন শপ, এই সাইটে চলে আসলো। এখানে বিভিন্ন Product আছে, এই ওয়েবসাইটে যে প্রোডাক্টগুলো দেওয়া আছে সেগুলো। তো এটা আমাদের বিষয় না। আমি এখন এই থ্রি লাইনে ক্লিক করব, ডান পাশে তিন লাইনে। এরপর শপ Product বা পণ্য সমূহ আছে। আমরা দুই নম্বর দরকার, অ্যাকাউন্ট করুন পণ্য বিক্রয়ের জন্য, এখানে ক্লিক করলাম দুই নম্বরে। তো এখানে অ্যাকাউন্ট করুন পণ্য বিক্রয়ের জন্য কিভাবে করবেন সেই নিয়মটা এখানে লেখা আছে। প্রতিটি পণ্য এই সাইটে সেল করার জন্য ষাট টাকা। পণ্য পোস্ট করার আগে এই নম্বরে বিকাশ অথবা নগদ এই নম্বর এই নম্বরে পাঠাতে হবে। পণ্য বিক্রি হয়ে গেলে ওই ষাট টাকা কেটে নেওয়া হবে। আর যদি নির্দিষ্ট সময় পার হওয়ার পর ওই পণ্যটি বিক্রি না হয় অথবা ওই পণ্যটি পোস্ট বাতিল করতে চাইলে পঞ্চাশ টাকা ফেরত দেওয়া হবে। এই সাইটে পণ্য পোস্ট করতে চাইলে এই পেজে অ্যাকাউন্ট করতে হবে। এরপর আপনার পণ্যটি Post Products পেজে পোস্ট করতে হবে। শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে এখানে পণ্যটা বিক্রি করতে পারবেন, কারণ যাতে প্রতারণা না হয়। তো এরপর এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনার অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য প্রথমে এখানে নেম, এই জায়গাতে আপনার নাম লিখবেন। তারপর আপনার ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে এরকম নম্বর দিবেন। এরপর ইমেল অ্যাড্রেস দিবেন। এরপর আপনার অ্যাড্রেস, বিস্তারিত অ্যাড্রেসটা দিবেন আর কি, বিস্তারিত অ্যাড্রেসটা দিবেন আর কি। আপনার উপরে যে ডান পাশে থ্রি লাইন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে Post Products এই এখানে আসবেন। আসার পরে দেখেন এই পেজটা আসলো, Post product in this site. প্রত্যেকটা Product একবার করে পোস্ট করতে হবে। Post Product Product পোস্ট করার সময় খেয়াল রাখতে হবে, অর্থাৎ এখানে আপনি কত টাকা লাভ করবেন সেটা হিসাব করে দিতে হবে। ওই সাইটে দিতে হবে ষাট টাকা, আর হচ্ছে বহন করার জন্য ত্রিশ টাকা, এই একশো তিরিশ টাকা আর কি, একশো তিরিশ আর হচ্ছে ষাট, আপনার একশো নব্বই টাকা অতিরিক্ত আপনার পণ্যর সাথে লাভ প্লাস এটা যোগ করতে হবে। এই সূত্র থেকে ঘাবড়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে জাস্ট ওজন অনুযায়ী দামটা দেওয়া আছে। এক কেজির নিচে হলে বা এক কেজি পর্যন্ত হলে একশো তিরিশ টাকা সেই হিসেবে দেওয়া আছে। জাস্ট আপনি লাভ যেভাবে হয় সেভাবে এটা হিসাব করে দিবেন আর কি। তো Post Products এখানে লিখতে হবে আপনার নাম, তারপর শপ নেম, আপনার দোকানের নাম, তারপর Product ডিটেইলস, আপনার পণ্যের বর্ণনা লিখবেন। এরপর প্রোডাক্টস ফটো, অর্থাৎ যে পণ্যটা পাঠাবেন সেই পণ্যের ফটো পাঠাবেন। এরপর দাম, দামটা হিসাব করে দিবেন টোটালি আপনার কত টাকা হলে লাভ হচ্ছে। এরপর যদি কোনো নোট থাকে দিবেন। এরপর আপনার এই যে সেন্ড মানি যে করছেন তার একটা ডকুমেন্ট দেওয়া লাগবে, ষাট টাকা, এটা হচ্ছে মানে পণ্য পোস্ট করার ফি আর কি, যে আপনি স্ক্রিনশট দিবেন যে টাকা পাঠিয়েছেন তার একটা প্রমাণ। এরপর মেসেজ সেন্ড করবেন, তাহলেই এই সাইটে আপনি পণ্য সহজে বিক্রি করতে পারবেন।